এই দেখেন চলে এসছে জল। এই দেখেন, এই যে জল চলে এসছে। এই যে এইরকম করে আপনারা আনলিমিটেড জল নিতে পারবেন। বন্ধুগণ, আমার হাতে কি আছে জানেন? এটা হচ্ছে টিউবওয়েল। টিউবওয়েল মানে কি? টিউবওয়েল, এই দেখেন, এটা হচ্ছে টিউবওয়েলের হাতল। এটা দিয়ে জল ওঠে। কীভাবে জল ওঠে? এই দেখেন, এখান দিয়ে জল বেরোয়। এবার এই জল কোন কাজে লাগে? যখন আপনার অল্প পরিমাণে জল প্রয়োজন হবে, স্প্রে করবেন বা কিছু করবেন, সেই সময় এটা খুব কাজে আসে। খুবই হালকা, হার্ডলি ওজন কত হবে? 2 থেকে 2.5 কেজি, তার বেশি না, 2 কেজি হবে কি না। এই দেখেন, তো কিভাবে এটা কাজ করে চলেন একবার দেখাই। ভারতবর্ষের উন্নত প্রযুক্তি আমি চাই গোটা বিশ্বে ছড়িয়ে যাক। বাংলাদেশ, থাইল্যান্ড, ভিয়েতনাম যেখানে যাবে যাক, কিন্তু সবাই দেখুক কীভাবে চাষিরা নিজেদের কাজ করে অল্প পরিশ্রমে, অল্প খাটনিতে, অল্প খরচায়। এই দেখেন আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ভারতবর্ষের একটা দেশি জোগাড় বলতে পারেন, মানে ঘরোয়া পদ্ধতিতে তৈরি একটা টিউবওয়েল। এই টিউবওয়েলটা দিয়ে আপনারা জল তুলতে পারবেন। দেখেন কিচ্ছু নেই, এদিক ওদিক থেকে সব দেখা যাচ্ছে, কিচ্ছু নেই, ফাঁকা। আর একটা আছে বাড়ির পুরনো টিউবওয়েলের ওয়াশার। হ্যাঁ, ওয়াশারটা একটু ভালো লাগাতে হবে যাতে জলটা ওঠে। জাস্ট এর ভেতরে প্রবেশ করিয়ে দিলেন, এখানেই শেষ হয়ে গেল আমাদের টিউবওয়েল রেডি। এইবার এইভাবে টানেন আর জল বেরোবে। কীভাবে বেরোবে, কোথা থেকে বেরোবে? এই যে দেখেন, এর জন্য আপনাকে এখানে বোরিং লাগবে। এই বোরিং আমাদের এখানে পুঁততে খুব একটা বেশি খরচা হয় না, কারণ আমাদের এখানে জলের লেয়ার খুব উপরে, 20 থেকে 25 ফুটেই আপনারা জল পেয়ে যাবেন। তো এখানে বোরিং করা আছে, আমি চেষ্টা করছি, আমি কিন্তু এটা কোনোদিন করিনি। এই দেখেন, দেখাচ্ছি, এই দেখেন। এইবার এখান থেকে তো জল নেওয়া সম্ভব না, ভালো করে দেখান। এই যে দেখেন, এখানে বোরিং করা আছে, এই যে জল দেখা যাচ্ছে, এই জল কোনোভাবেই নেওয়া সম্ভব না। তখন আপনাদেরকে এই রকম, এটা দেখাচ্ছি ডিটেলসে কীভাবে তৈরি করা। এটাকে জাস্ট বসিয়ে দেবেন, এই যে বসালেন, এই যে এইবার বসে গেল, সেট হয়ে গেল। এইবার হাত দিয়ে জলটা নেন, যেমন এই দেখেন জল, ও জল, এই দেখেন বন্ধুগণ, ও লাভলি, এই দেখেন, দেখছেন? এর থেকে ভালো প্রযুক্তি দেখেছেন কোনোদিন? এগুলো হচ্ছে দেশি জুগাড়, এগুলোকে বলে লাইফ হ্যাকিং। দেখেন মানুষ নিজেদের সুবিধার জন্য, নিজেদের লাভের জন্য বুদ্ধি লাগিয়ে কিভাবে ছোট্ট উপায়ে কাজ করে নিয়েছে। দেখেন জল একদম টিউবওয়েলের মতো গল গল করে পড়ছে। জিনিসটা অমায়িক না? চলেন আপনাদেরকে দেখাই কিভাবে এটা কাজ করে। আসেন, এই দেখেন, একটা হচ্ছে পাইপ, এটা হচ্ছে গিয়ে 3 ইঞ্চি পাইপ মনে করেন, ঠিক আছে। এর ভেতরে একটা ওই যে কি পাইপ বলে এটাকে, এটা কি পাইপ গো মামা? সেকশন পাইপ, যে আমরা টিউব পুকুর থেকে জল উঠানোর জন্য বা ডোবা থেকে জল ওঠানোর জন্য এই পাইপ ব্যবহার করে, সেই পাইপ এর মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর ঠিক এই পাইপটা যে এতদূর আছে ওখানেই শেষ হচ্ছে আপনার এই যে ওয়াশার। কিচ্ছু নেই, দেখেন, এই দেখেন কিচ্ছু নেই। টিউবওয়েলের যে হ্যান্ডেল ওয়াশার হয় সেম, একদম সেম জিনিসটাই এখানে রড লাগিয়ে ঝালাই করে নিয়েছে, আর ভেতরে প্রবেশ দিয়ে দিল, ব্যাস। এইবার এই যে, এইবার জাস্ট এই যে বোরিং করা আছে, যেহেতু আমাদের এখানে জলের লেয়ার, যেখানে জলের লেয়ার কম সেখানে এই কাজটা হবে। বাংলাদেশে অনেক কাজ হবে এটা, কারণ বাংলাদেশের জলের লেয়ারটা খুব ওপরে। এই দেখেন, এই দেখেন, এই জল উঠে গেল, দুই তিনবার টানলে জল উঠে গেল। কেমন লাগলো আমাদের এই ভারতীয় দেশি, অত্যাধুনিক তো বলবো না, দেশি এই টিউবওয়েল, কমেন্ট করে জানাবেন।
দেশি জোগাড়?
জল কতটা ওঠে সেটা দেখে নেন। এই দেখেন, আশা করি ভালো লেগেছে। যদি আপনারা বানাতে চান অবশ্যই বানাতে পারেন, কিচ্ছু না। একটা পাইপের ভেতরে আরেকটা পাইপ ঢোকাবেন, সেকশন পাইপ ঢোকাবেন একটা 3 ইঞ্চি পাইপের ভেতরে, তারপরে একটা এরকম টিউবওয়েলের ওয়াশার নেবেন, হ্যান্ডেল নেবেন আর কাজ করবেন। আশা করি ভালো লেগেছে ভিডিওটি, প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। চাষি ভাইদের জন্য খুব গুরুত্বপূর্ণ। বড় বড় লোহার টিউবওয়েল মাঠে করে নিয়ে যাবেন, ঘাড়ে করে পারবেন না। একটা স্প্রে মেশিন ঘাড়ে নিলেন, এটা নিলেন, চলেন এখান থেকে বালতিতে করে জল নেন আর স্প্রে করেন, মন খুলে কাজ করেন। পরিষ্কার জল, এই জল খাওয়াও যাবে যদি আপনারা খেতে চান। ভালো থাকবেন সবাই। কেমন লাগলো আমাদের ভারতীয় এই মেশিন কমেন্ট করে জানাবেন। প্রত্যেক চাষি ভাই আর নর্মাল সাধারণ মানুষ যারা দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। চাষিদের খুব কাজের জিনিস এটা, যদি তারা বানাতে পারে মাত্র 300 টাকা খরচা পড়বে, আর এরকম একটা টিউবওয়েল পেয়ে যাবে, ঝামেলা কমবে, পরিশ্রম কমবে। কেমন লাগলো ভিডিওটি সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই টিউবওয়েল কি আপনাদের এলাকায় আগে থেকে আছে, আমার জন্য কি নতুন না আপনাদের জন্য নতুন, সেটা কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের জন্য নতুন হয় তাহলে শেয়ার করে দেবেন, লোক দেখুক, বুঝুক, কাজ করুক, চাষি ভাইরা উন্নত হোক।